নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি বানাবো খুব ছোট্ট একটা ভিডিও। এই দেখুন, পেঁপে গ্রেট করে নিয়েছি। পেঁপেটা আমি ভাজা করে দেখাবো একটু অন্যরকমভাবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ভাজাটা করছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা। একটা তেজপাতা আমি মাঝখান দিয়ে চিড়ে দিলাম। আপনারা ফোড়নে পাঁচ ফোড়ন বা জিরাও দিতে পারেন। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি। গুঁড়ো মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। শুকনো লঙ্কা আপনারা চাইলে দিতে পারেন, কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারেন। টমেটোগুলো বেশি ভাজা করব না। এখন দিয়ে দেবো মটরশুঁটি। নিরামিষ রান্নার দিনে এই রান্নাটা করে খেতে পারেন। মটরশুঁটি দেওয়ার পরে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো গ্রেট করা পেঁপে। নিরামিষ দিনে ডালের সঙ্গে এই ভাজাটা খুবই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। নিরামিষ সবার ঘরেই হয়। গ্রেট করে পেঁপে ভাজলে চাপা দিতে হয় না, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। স্বাদ মতো নুন দিয়ে দেবো এখন। ঘন ঘন নাড়া দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। পেঁপে ভাজা হয়ে গেছে। শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি একটু বেশি করে দিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগে ধনে পাতার গন্ধটা।
এখন নামিয়ে নেব। পেঁপে ভাজা একদম রেডি। আপনারা চাইলে মটরশুঁটি, টমেটো বাদ দিয়েও ভাজা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। ভাজাটা কেমন দেখাচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।